চারিপাশটা তোমারটার মুখে ইয়ে রাখো না।
আসলে অসাধারণ অসাধারণ দৃশ্য, দেখে খুব ভালো লাগতেছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের সাখাওয়াত স্যারের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত অফ ছিল আর কি, এখন চালু হয়েছে।
গুল্লি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ, খুবই অসাধারণ, আসলে উপভোগ করার মতো। এই যে খুব দারুণ একটা সিনারি, ভালোই লাগে আসলে, অসাধারণ। কুমিল্লা শালবন বিহার মানে এত সুন্দর বলার বাইরে। এই যে আমাদের স্যার, ভালোই লাগতেছে না স্যার? হ্যাঁ,
গুলি দাও, গুলি দাও।
আরে গুল্লি দিছি।
গুল্লি, এই গুল্লি না। রাখলে তাহলে কেটে দিয়ে
উপভোগ করার মতো আসলে, আসলেই অসাধারণ অসাধারণ। অনেকে হয়তো ভাবতে পারে পুরাতন, কিন্তু আমি তো হঠাৎ আসলাম, সে কারণে আসলে ভালো লাগতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মুহূর্তের পরিবেশটা আসলে অন্যরকম, যে ভিডিওটা অনেক ভিডিও বা ছবি যেটাই নেন অনেক ফুটিয়ে তোলে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুহূর্তের ভিডিওগুলো বা ছবিগুলো যারাই নেবে খুব ক্লিয়ার আসবে এবং নিখুঁত আসবে আর কি, এ হচ্ছে বিষয়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সাখাওয়াত স্যারের ভিডিওটা শেষ, ধন্যবাদ। আসলে এই যে অসাধারণ, দেখেন স্মুথলি আসে ভিডিওটা, মোটামুটি ঝাঁকি কম হয়। কুমিল্লা শালবন বিহার, কুমিল্লা শালবন বিহার, অসাধারণ দৃশ্য। আসলে উপভোগ্য একটা জায়গা আর কি, যেটা যারা না আসছে তারা বলে বোঝাতে পারবে না। হচ্ছে এই বিশেষ করে এই ফুলগুলো আরও আকর্ষণীয়।